আধাসেনা নিয়োগে ব্যাপক জালিয়াতি, জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরের গেটে বিক্ষোভ ওয়েস্ট বেঙ্গল SSC(GD) ক্যান্ডিডেটরা। এসডিও দপ্তর এবং একাংশ দালালদের যোগসাজশে নকল ডমিসাইল সার্টিফিকেট নিয়ে উত্তরের ভূমিপুত্রদের বঞ্চিত করার বিরুদ্ধে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ। দীর্ঘ সময় ধরে রাজ্যের বিভিন্ন জেলা থেকে উঠেছে নকল ডমিসাইল সার্টিফিকেট জমা করে প্রকৃত এসটি এসসি ভূমিপুত্রদের বঞ্চিত করে উত্তরপ্রদেশ, বিহার সহ অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গ সরকারের প্রায় 9000 শূন্য পদে চাকরি পেয়ে যাচ্ছে। জানিয়ে বাংলা পক্ষের করা কলকাতা হাইকোর্টের মামলার পরিপ্রেক্ষিতে আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। এবার নিজেদের প্রাপ্য অধিকার বুঝে নিতে পথে নেমে সোচ্চার হলো বাংলা পক্ষ সংগঠন। শুক্রবার বিকেল 4টা নাগাদ SSC(GD) পদে চাকরি প্রার্থীদের নিয়ে রাজ্য সরকারের এসডিও অফিস এবং একাংশ দালালদের মিলিত এই নকল ডমিসাইল সার্টিফিকেট প্রদান চক্র বন্ধের দাবিতে শহরের বুকে মিছিল করে জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করে। এই প্রসঙ্গে বাংলা পক্ষের জলপাইগুড়ি জেলা কমিটির অন্যতম সদস্য জয়ন্ত সান্যাল অভিযোগ করে বলেন, রেজিস্ট্রি অফিস এবং কিছু দালালের জন্য আজ উত্তরবঙ্গের প্রকৃত ভূমিপুত্ররা এসসি এসটি সংরক্ষণের মধ্যে থেকেও নিজেদের সরকারি চাকরির অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
অ্যাকচুয়াল যেটা হচ্ছে, পশ্চিমবঙ্গের ভূমিপুত্ররা যারা পশ্চিমবঙ্গের কোটাতে আজকে SSC(GD) যে চাকরিতে, সেই চাকরিগুলো পশ্চিমবঙ্গের কোটাতেই আছে। 6500 আগে ছিল, তারপরে 3000, টোটাল 9500। এই 9500 চাকরিতে বাইরে থেকে কিছু বহিরাগত এসে আমাদের এসডিও অফিসগুলোর মাধ্যমে লোকাল কিছু দালালের হাত ধরে ফেক ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করে, কাস্ট সার্টিফিকেট তৈরি করে তারা এই চাকরিগুলোকে গ্রহণ করছে। এটা নিয়ে আমরা হাইকোর্টেও অ্যাপিল করেছিলাম, হাইকোর্ট থেকে এটা সিবিআই পর্যন্ত আছে, যে ইয়ে চলছে, আমাদের পক্ষে অলরেডি রায় হয়েছে।
আমাদের পক্ষে রায় হয়েছে হাইকোর্টে।
এটা বাংলা পক্ষ, ভারতবর্ষ বলবো না, সারা পশ্চিমবঙ্গে বাংলার জন্য যে বাংলা পক্ষ লড়াই করছে, এটা তার একটা জয়।
যতজন হয়েছিল তাদের প্রত্যেককে সাসপেন্ড করা হয়েছে।
আজকে আমরা পিএম ম্যাডামের কাছে এসেছি যাতে ভূমিপুত্রদের এই চাকরিগুলো তারা বঞ্চিত না হয়, তার জন্য তাকে আবেদন জানাতে যে এই ফেক ডোমিসাইল যে প্রক্রিয়া চলছে সেটা উনি বন্ধ করুন, এবং তার জন্য ওনার কাছে এসেছি। আজকে উনি হয়তো সময় দিতে পারছেন না, উনি এডিএম সাহেবকে বলেছেন, এডিএম সাহেবের কাছে আমরা যাচ্ছি, দেখি কি আগে জমা করে আসছি, তারপর আপনাদের বলছি।
কি নাম দাদা আপনার? কি নাম?
আমার নাম জয়ন্ত সান্যাল।
মেখলিগঞ্জ কমপ্লিট কেয়ার ডায়াগনস্টিক্স ও শান্তি মেডিকেল হলের যৌথ উদ্যোগে হায়দ্রাবাদ ও জলপাইগুড়ি মেডিকেল কলেজের বিশিষ্ট চিকিৎসক বসবেন মেখলিগঞ্জ হাসপাতাল মোড়ের শান্তি মেডিকেল হলে। রোগী দেখাতে নাম নথিভুক্ত করুন এই নম্বরে 8653246891 এবং 7478379281। ধন্যবাদ।